বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেন যে গণহত্যার সাথে জড়িত কাউকে বিএনপিতে নেওয়া হবে না। গণহত্যা জড়িতদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সন্ত্রাসীদের বিএনপিতে কোনো ঠাঁই নেই বলেও হুঁশিয়ার করেন তিনি। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে বিএনপি মহাসচিবের পক্ষ থেকে ২,০০০ শীতার্তের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদ থেকে উত্তরণ ও দেশকে দুর্নীতিমুক্ত রাখতে নির্বাচিত সংসদ দিয়ে দেশ পরিচালনা ও গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া অন্য কোনো উপায় নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের যেই পার্লামেন্ট, জনগণের যেই নির্বাচিত পার্লামেন্ট, এছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই। বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে যোগদান প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা জানা নেই, তবে বিএনপি মহাসচিব বলেন, গণহত্যা, সন্ত্রাসী কাজে জড়িতদের বিএনপিতে আসার কোনো সুযোগ নেই। তার মানে এটা সবসময় একটা জিনিস আমরা দেখে আসছি যে যখনই ক্ষমতার পালাবদল হয় তখন সুবিধাভোগী কিছু লোক দল পরিবর্তন করে, হোক সেটা টাকার বিনিময়ে, হোক সেটা লেয়াজু করে, তারা দল পরিবর্তন করে নিজেদের অপকর্মকে ডাকতে চেষ্টা করে। যেমনটা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের কিছু লোক বিএনপিতে যোগদান করতেছে, বিভিন্নভাবে তাদের বিএনপির নেতাকর্মীদের ম্যানেজ করে তারা বিএনপিতে যোগদান করতেছে। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেন। এটা বাংলা ভিশনের সংবাদে এটা আসছে।